দেখুন, কিছুদিন আগে আমাদের আইএসএফ রাজ্য কমিটির তরফ থেকে যে বাঁকুড়া জেলাতে দুজন পর্যবেক্ষক ঘোষণা করেছেন, আমাদের বিষ্ণুপুরে আমাকে আর তালডাংরায় আমাদের জুলকার ভাইকে। তো সেখান থেকে আমরা আগে একটা মিটিং করেছি বা আমরা জেলা জুড়ে সেটাও মিটিং করেছি। আজকে আমাদের যে কেন্দ্রীয়ভাবে যে যে কর্মসূচি ঘোষণা করেছে, মানে অধিকার দিবস বা অধিকার যাত্রা, অধিকার সভা, তো সেটাকে কিভাবে আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে করা যায় বা পার্টিটাকে আরও কীভাবে শক্তিশালী করা যায়, সমস্ত কিছু সেই সব বিষয় নিয়ে আমাদের যে বিষ্ণুপুর বিধানসভা কমিটি অলরেডি অনেক দিন ধরেই আছে, তারা কাজ যেমন করছে এবং তার মধ্যে থেকে যে পরিচালক মণ্ডলী আছে, যাদের নেতৃত্বে বিষ্ণুপুর বিধানসভা কমিটি চলে, সেই ব্যক্তিদেরকে মানে প্রত্যেকটি অঞ্চলে আমাদের বিষ্ণুপুর বিধানসভা যতগুলো পঞ্চায়েত আছে অধিকাংশ পঞ্চায়েতেই আমরা মোটামুটি সাংগঠনিকভাবে ছাপ ফেলে দিয়েছি এবং সেই সব অঞ্চল থেকে দুজন করে নেতৃত্বকে নিয়ে আজকে মিটিং ডাকা। তো সেই মিটিংয়ে অনেক আলোচনা হলো যে আমাদের আগামী কর্মসূচিগুলো মানে সুন্দরভাবে যাতে করতে পারি এবং আমাদের সংগঠনকে আরও মজবুত করতে পারি, সেটাই সিদ্ধান্ত হলো।
তার জন্য আজকের সভা।
আচ্ছা, আপনি আজকে যে মিটিংটা করলেন, যে কোন কোন বিষয়ে আলোচনা হলো এবং আপনার আগামী দিনে কী কী কর্মসূচি নিতে চলেছেন?
তারই জন্য আজকে এই সভাটা এবং সম্পূর্ণ হলো। দেখুন, আলোচনা হয়েছে অনেক কিছু। প্রথমত বলি যে আমাদের এই সংগঠন করতে যাওয়ার ফলে অনেকে হেনস্থা অলরেডি হয়ে গেছে, যেমন আমাদের আসানুর ভাই, আমাদের জার্মান ভাই, আমাদের জুলকার ভাই, নূর ভাই, এরকমভাবে অনেকে হেনস্থার শিকার হয়েছে, বেশ কয়েকজনকে জেল খাটতে হয়েছে। যেমন জার্মান আছে, যেমন আমাদের জেলার তরফ থেকে আমাদের আব্দুল ভাই আছে। আগামী দিনে যাতে সেগুলো আমরা রুখতে পারি, সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে, আইনি পদ্ধতি এবং সাংগঠনিক ক্ষমতার মধ্যে দিয়ে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। দুই হচ্ছে, আপনারা এটাও শুনবেন যে গড়বেতায় কাল একজন অ্যারেস্ট হয়েছে, তারও আগে একজন অ্যারেস্ট হয়েছে, সেই সব বিষয়গুলো আলোচনা হয়েছে। আর একটা আলোচনা যেগুলো হয়েছে যে প্রত্যেকটা বুথে বুথে আমাদের কর্মসূচি করতে হবে, অঞ্চল অঞ্চলে কর্মসূচি করতে হবে, আমাদের বিধানসভা জুড়ে কর্মসূচি করতে হবে। আর ইতিমধ্যে যেটা আমরা ফার্স্ট প্রায়োরিটি এই মুহূর্তে দিয়েছি, আমরা আগামীকাল বৈকালে একটা মিছিল করব, তারপরে একটা সভার মতো হবে এবং পনেরো তারিখে আমাদের স্বাধীনতা দিবস, সে উপলক্ষে সকাল আটটার সময় পতাকা উত্তোলন করা হবে। এইসব সিদ্ধান্ত আজ নেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মেহেরুল আলম, সবাই আমাকে দানাদা বলেই চিনে ডাক নামে। আমি বিষ্ণুপুর বিধানসভার অবজারভার।